চলুন ইংরেজিতে ঝগড়া করি। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross অতিক্রম করো না, your limit তোমার সীমা। Don't cross your limit. গলা নামিয়ে কথা বলো। Keep your voice down. Keep your voice down. গলা নামিয়ে কথা বলো। চোখ নামিয়ে কথা বলো। Keep your eyes down. Keep your eyes down. চোখ নামিয়ে কথা বলো। তোমাকে দেখে নেব। I will see you my foot. I will see you my foot. তোমাকে দেখে নেব। ভাষা সংযত করো। Mind your language. এখানে ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা। Mind your language. ভাষা সংযত করো। মুখ সামলে কথা বলো। Hold your tongue. এখানে টাং মানে হচ্ছে জিহ্বা। Hold your tongue. মুখ সামলে কথা বলো। বেশি বাড় বেড়ো না। Don't grow so far. Don't grow so far. বেশি বাড় বেড়ো না। আরও কিছু প্রয়োজনীয় বাক্য। আমরা এটা খুব পছন্দ করি। We like it very much. এখানে we like আমরা পছন্দ করি, ইট এটা, ভেরি মাচ খুব বেশি। We like it very much. আমরা এটা খুব পছন্দ করি। আমরা অলস লোকদের পছন্দ করি না। We do not like idle people. এখানে we do not like আমরা পছন্দ করি না, আইডল মানে অলস, পিপল মানে লোক। We do not like idle people. আমরা অলস লোকদের পছন্দ করি না। আমগুলি ঝুড়িতে রাখো। Put the mangoes into the basket. এখানে পুট মানে হচ্ছে রাখা, ম্যাঙ্গোস হচ্ছে আমগুলি, ইনটু the basket ঝুড়িতে। Put the mangoes into the basket. আমগুলি ঝুড়িতে রাখো। আবেগ দমন করো। Curb your feelings. এখানে কার্ব মানে হচ্ছে দমন করা বা দাবানো, ফিলিংস মানে হচ্ছে আবেগ। Curb your feelings. আবেগ দমন করো। আজ সপ্তাহের কোন দিন? What day of the week is it? এখানে what day কোন দিন, অফ the week সপ্তাহের, is it আজ। What day of the week is it? আজ সপ্তাহের কোন দিন? আজকাল ঢাকায় ভীষণ গরম পড়েছে। It is bitterly hot in Dhaka these days. এখানে it is bitterly hot খুব গরম পড়েছে, ইন ঢাকা ঢাকাতে, this days আজকাল। It is bitterly hot in Dhaka these days. আজকাল ঢাকায় ভীষণ গরম পড়েছে। আবহাওয়াটা কেমন? How is the weather? এখানে ওয়েদার মানে হচ্ছে আবহাওয়া। How is the weather? আবহাওয়াটা কেমন? আপনি ভালো তো জগৎ ভালো। To the pure all things are pure. এটা একটা প্রবাদ বাক্য। To the pure all things are pure. আপনি ভালো তো জগৎ ভালো। আপনি যদি একটু এই দিকে নজর দেন। May I have your attention please? May I have your attention please? Attention মানে হচ্ছে মনোযোগ দেওয়া, নজর দেওয়া। আপনি যদি এই দিকে একটু নজর দেন। May I have your attention please?